Get clear of the building!
ঢাকার আজকের ভূমিকম্প চিন্তার দরজা খুলে দিল। আজ ঢাকায় হঠাৎ ঘটে যাওয়া ভূমিকম্প সবাইকে মুহূর্তের জন্য ভয় ও অস্থিরতায় ফেলে দিয়েছে। কয়েক সেকেন্ডের কাঁপুনিই যেন মানুষকে চোখ খুলে ভাবতে বাধ্য করেছে, এ পৃথিবীর উপর আমাদের নিয়ন্ত্রণ কতটুকু। প্রযুক্তি, উন্নয়ন, উচ্চ ভবন সবকিছুই যেন মুহূর্তে অসহায় হয়ে পড়ে এমন একটি কাঁপুনির সামনে। ঠিক এই জায়গাটিতেই পবিত্র Quran আমাদের দৃষ্টি ফেরায়, সতর্ক করে এবং চিন্তার খোরাক দেয়। পবিত্র Quran এ ভূমিকম্প বিষয়ে জিলজাল এবং দাক্কা শব্দ দুটি ব্যবহৃত হয়েছে। জিলজালের অর্থ একটি বস্তুর নড়াচড়ায় আরেকটি বস্তু নড়ে ওঠা, আর দাক্কার অর্থ প্রচণ্ড কোনো শব্দ বা আওয়াজের কারণে কোনো কিছু নড়ে ওঠা বা ঝাঁকুনি খাওয়া। পৃথিবীতে বর্তমানে যেসব ভূমিকম্প ঘটছে তা বৈজ্ঞানিক দৃষ্টিতে ভূপৃষ্ঠের অভ্যন্তরে কঠিন শিলাস্তরে চ্যুতি বা স্থানান্তরের কারণে। কেয়ামতের দিন ফেরেস্তা হজরত ইসরাফিল আলাহিসাল্লামের সিংগায় ফুৎকারের কারণে চূড়ান্ত ভূমিকম্পে পৃথিবী টুকরো টুকরো হয়ে ধূলিকণায় পরিণত হবে এবং তা হবে দাক্কা। মহান আল্লাহ বলেন, আমি ভয় দেখানোর জন্যই তাদের কাছে আজাবের নিদর্শনসমূহ পাঠাই। সূরা ইসরা আয়াত ৫৯। আজকের পৃথিবীর দিকে তাকালে দেখা যায় অবৈধ উপায়ে সম্পদ অর্জন, জ্ঞানের অভাব, ফিতনা ফাসাদ, খুন খারাপি, নৈতিকতার পতন, নিকৃষ্ট মানুষের নেতৃত্ব সবই যেন বাস্তবতার আয়নায় স্পষ্ট। আর ভূমিকম্প প্রায় প্রতি বছরই সংখ্যায় ও মাত্রায় বেড়েই চলেছে। এসব কি শুধু প্রাকৃতিক, নাকি আমাদের জন্য এক ধরনের সতর্কবার্তা?